ও এই কানে একটা আওয়াজ আসছে, ওখানে কি হচ্ছে? গজল হচ্ছে, তাই তো বাবা? এখানে কাল হয়ে গেছে শুনলাম, তাই তো? তার মানে কি? আচ্ছা, ওখানে ওদের কালকে জলসা হয়ে গেছে, তাই তো? বাহ, কি সুন্দর মিল, ক্রস চিহ্ন। এখানে গজল শুনে ওখানে জলসায় গিয়ে খিচুড়ি খেয়েছে, আর ওখানের গজল শুনে এখানে জলসায় এসে খিচুড়ি খাবে। কি সুন্দর সত্যি। ইবলিশের এরকম বুদ্ধি ছিল বলে মনে হয় না আমার বাপেরা। তো যাই হোক, ভালো জিনিস। আপনারা এই দেখেন, যখন জলসা আপনারা দেবেন, ওই গজল টজল একটু না দিয়ে, ও বাবা গজল দেবেন, তবে গানের টানে গজলগুলো বন্ধ করবেন। এখন যদি বলি গানের টানে গজল চলবে না, তো যে গজল বলবেই গানের টান হবেই হবে। বলবো, শুনে নিন। উনিশশো তিরিশ সালের গান, উনিশশো চল্লিশ সালের গান, উনিশশো পঁয়তাল্লিশ সালের গান, উনিশশো পঞ্চাশ সালের গান। সে গায়কদের নাম কি? সে গায়কদের নাম হলো রফিক, আশা, লতা, সুরাইয়া, এসব শুনে নিন। অলকা ইয়াগনিক, এসব বুঝতে পারছে না? পুরাতন পুরাতন গানের নকলে সব এখন গজল গায়। আর এখন কিছু বক্তা অনেকে মনে করে কই না গানের টান নয় তো, বুঝতে পারছেন? পুরাতন গানের টান এগুলো। শামসাদ বেগম, সব গানের না গায়িকাদের নাম বলছি গো বাপ। শামসাদ বেগম ব্যাপক তার গান, অলকা ইয়াগনিক, আতা, এই আশা, লতা মঙ্গেশকর, রফিক, কুমার শানু, এদের গানের পুরাতন গানের নকলে আবার বাংলাদেশে আছে মনির খান, নিনা হামিদ, আব্দুল হাম আব্দুল আলিম, উনিশশো তিরিশ সালের গান, আব্দুল আলিমের গান। মানে এসব নিয়ে একটু টুকটাক গবেষণা করি তো বাবা। তো এই একটা আয়াত, অমিনান নাস মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের তাফসির লিখতে গিয়ে এই আয়াতের তাফসির লিখতে গিয়ে আমি এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করলাম বেশ কিছু, লাহওয়াল হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে বাপ। তো এইসব পুরাতন গানের নকলে এখনকার এই ছেলে মেয়েগুলো না, যুবক যুবতীগুলো গান গজল গায়। ওটা ছিল ডাইরেক্ট গান, এখানে এবার ওটা নবীর শানে নবীর আর আল্লাহর নাম দিয়ে চালিয়ে দেয়। আমরা বুঝতে পারি না, আমরা মনে করি গানের টান নয়, সুর সেই থাকে, টোনটা ওই থাকে। কথা বুঝতে পারছেন বাপেরা? এই জন্য আপনাদের আমি দুটো হাতে ধরে বলছি বাপ, দুটো পায়ে ধরে বলছি, জলসা কমিটিকে বলছি বাপ, দুদিন জলসা দেবেন, তাফসিরুল কোরআনের মাহফিল দেবেন, দুদিনে দুটো সূরাত তাফসির হবে।
দুদিনে দুটো সূরাত তাফসির হবে। প্রথম দিন একটা সূরাত তাফসির হবে, দ্বিতীয় দিন একটা সূরাত তাফসির হবে, উল্টো পাল্টা ওয়াজ হবে না। আজ আমি এখানে আজকের একটা সূরাত তাফসির করবো ইনশাআল্লাহ। ওই জন্য আপনাদেরকে আমি তিন ঘন্টা সময় নিলাম গো বাপ। অসুবিধা হচ্ছে আপনাদের না? অনেকে মনে মনে ভাবছে এ মাল খিচুড়ি মনে হয় শেষ করতে পেরে। চিন্তা নেই বাপ, হ্যাঁ চিন্তা নেই। আজকে একটা সূরাত তাফসির হবে ইনশাআল্লাহ, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। চলুন, আমি অনেক কথা বলে ফেললাম, প্রাসঙ্গিক কথা, এগুলো বলার খুবই দরকার গো বাপ। এগুলো না বললে আপনি কি করে বুঝবেন? আপনাকে সচেতন করার দায়িত্ব হলো আলেম উলামা এদেরই দায়িত্ব। তো সেজন্য আমার বাপেরা অনুরোধ করে বলছি, বাপ আমার, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারা আমার কথাগুলোকে একটু ফলো করুন, খুব করে বোঝার চেষ্টা করুন। আমি আজকে বেশ কিছু মা বোনেদের কথা বলবো, মা বোনেদের অনেক কথা আজকের আমি বলবো, বাবাজি যুবক ভাইদের অনেক কথা ইনশাল্লাহ বলবো। আমার বলার কোনো ক্ষমতা নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই যতক্ষণ আল্লাহ আমার বলার তৌফিক না দান করেন। আমার বাপেরা, তাই আসুন, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, कलमाई तैयबा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন বাশারুন, কি বললাম বাবা? মুহাম্মাদুন, আমার সঙ্গে একটু কথা বলুন। মুহাম্মাদুন বাশারুন, বাশার শব্দের অর্থ কি? বাশার মানে হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, নবী একজন মানুষ ছিলেন বাপ, অন্য কিছু ছিলেন না। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, এবাদত বন্দেগি, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন এক নয়, আলাদা আছে বাপ। দু একটা বলি, বললেই ক্লিয়ার হয়ে যাবে। এই দেখেন, ইসলামে কোরআনে আছে একজন পুরুষ একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে কটা বাবা? চারটা। কটা বাবা? এই আয়াতটা কোথায় আছে কোরআনের? চার নম্বর পাড়ার, চার নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সুরার নাম সুরাই নিসার, তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন মাসনা ও সুলাসা অরুবা। আল্লাহ বললেন এতিমদের মধ্য থেকে পছন্দ মতো তোমরা দুই, তিন অথবা চারটে বিয়ে করতে পারো, জেনা করো না, বিয়ে করো।
একটা লোক যদি দুটো বিয়ে করে আমরা তাদেরকে খুব নিকৃষ্ট বলি, কিন্তু না বাবা, খবরদার বলতে যাবেন না। হালাল পন্থায় যদি দুটো বিয়ে করে সে খারাপ লোক নয়। অনেক লোক আছে একটা বউ আছে বাড়িতে, আর বাড়িতে একটা বউ রেখে আর হরদমকালি জেনা করে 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 বেড়াচ্ছে অন্য মেয়ের সাথে। এই লোকটা ভালো না যে দুটো হালাল পন্থায় বিয়ে করেছে ওই লোকটা ভালো? আমাদের চোখে মনে হচ্ছে দুটো বিয়ে করলে চরিত্রহীন লোক, খারাপ লোক। না বাবা, আল্লাহর নবী বলেছেন কোনো ব্যক্তি যদি দুটো বিয়ে করে, একের বেশি দুই স্ত্রীর মাঝে যদি ন্যায় বিচার করতে না পারে, তাহলে ওই স্বামীকে আল্লাহ কিয়ামতের মাঠে পঙ্গু করে তুলবে। মনে রাখবেন। আর এই বর্তমান সময়ে বাবা দুটো বউ নিয়ে চলা খুব কষ্টকর। তো যাই হোক, এজন্য আপনাদেরকে বলি, কোরআনে আছে একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে চারটা, সর্বনিম্ন একটা। কিন্তু আমার নবী কি করলেন? আল্লাহর হুকুমে চারের অধিক বিবাহ করলেন, ঠিক না বেঠিক? এই আয়াতটা কোথায় আছে? বাইশ নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনে, সুরার নাম সুরায় আহজাবে আল্লাহ বলছেন, ইউ ওয়াহাবাত নাফসাহা লিন নবিয়্যি ইন আরাদান নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন। এর বাংলা অর্থটা কি? আল্লাহ বলছেন, নবী তোমার কাছে যদি কেউ নিজেকে হেবা করে, উৎসর্গ করে, তুমি তাকে দাসীর মর্যাদায় না রেখে স্ত্রীর মর্যাদায় রাখবে, তবে নবী খালিসাতাল লাকা, নবী এটা তোমার জন্য খাস, মিন দুনিল মুমিনিন, মোমেনদের জন্য খাস নয়। তুমি যত খুশি বিবাহ করতে পারো আমার হুকুমে, কিন্তু মোমেনদের মোমেনরা যত খুশি তত বিবাহ করবে না। মোমেনদের একটা লিমিট দিয়েছি, ম্যাক্সিমাম চারটে, মিনিমাম একটা। কিছু বুঝতে পারছেন বাবা আমার ওয়াজ? আরো এরকম কথা আছে, দু একটা বলি। নবীর জন্য হালাল, কি বললাম বাবা আমার সঙ্গে বলেন? নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। সে আবার কি? নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। একটা উদাহরণ দিচ্ছি। উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল। ভালো করে শুনে নিন, উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। কিছু বুঝতে পারছেন বাপের আমার? হ্যাঁ, এগুলো বুঝে নিন। ওয়াজ মানে চিৎকার চেঁচামেচি করার নাম নয় বাপ, ভালো করে ব্রেনটাকে বুঝে নেওয়া। আমাকে ডেকেছেন কেন? আমার আগে শায়েখকে ডেকেছেন কেন? ইমাম সাহেব ভাইকে ডেকেছেন কেন? কারণটা কি? জলসা দিয়েছেন কেন? তিনটে তিনটে কারণ। একটা হলো কি, অজানা কি জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, দেখবেন পেয়ে যাবেন। দুই নাম্বার কি? ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, দেখবেন অনেক ভুল সংশোধন হবে ইনশাল্লাহ। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব বাপ? আমি আমি আমার নিজস্ব কোনো পরামর্শ দেব না, আল্লাহর কোরআন নবীর হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদের কাছে আমি পেশ করব। যে পরামর্শ মোতাবেক যদি আপনি চলতে পারেন পৃথিবীতে শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। এই তিনটে কারণেই জলসা দেওয়া, মনে রাখবেন। চলো এবার আসছি মোহাম্মদুন বাশারুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। এবার আসছি নবীর দেখতে কেমন ছিল। নবী দেখতে কেমন ছিল? হাবাব, জীবনে তো এত বয়স হয়ে গেল, নবীকে একবার স্বপ্নে দেখেছেন? তাহলে জীবনটা কি করলেন? আমার বাপেরা, নবীকে একবার স্বপ্নে দেখার চেষ্টা করুন, একবার অন্তত। আল্লাহ নবী বলেছেন, বুখারীর হাদিস, আল্লাহ নবী বলছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী বলেছেন, যে ব্যক্তি আমাকে একবার ইমানি হালতে স্বপ্নের মাধ্যমে দেখবে, সত্য দেখবে, শয়তান কোনোদিন আমার রূপ ধারণ করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বয়স হয়ে গেছে সত্তর বছর, আপনি একবার নবীকে স্বপ্নে দেখতে পারলেন না, কি করলেন জীবনে? কিসের ঘাটতি আপনার আছে? কিসের ঘাটতি আছে যার কারণে নবীর দিদার হলো না আপনার? নবীকে দেখতে গেলে কি করতে হবে? এই মা বোনেরা, মা বোনেরা ভালো করে শুনে নিন। নবীকে স্বপ্নে দেখবেন কিভাবে? নবীকে স্বপ্নে যে দেখবেন সত্য দেখবেন। আর নবীকে দেখতে গেলে কি করতে হবে স্বপ্নে? আজ আমি বেশ কিছু কথা আপনাদেরকে বলবো, যেটা আমি আমার মরহুমা আমার আম্মা জানের কাছ থেকে আমি শিখেছি। আর আমার আম্মা জান গত বগরাইদে ইন্তেকাল করে। বগরাইদের দিন, বগরাইদ বৃহস্পতিবার হলো না বাবা, এই বগরাইদের দিন বেলা সাড়ে এগারোটার সময় ইন্তেকাল করে। আল্লাহর নবী আবু বক্কর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছে আমার বাপেরা। তো আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি মায়েরা বোনেরা, আল্লাহর নবীকে স্বপ্নে কিভাবে দেখবেন? আপনি আপনার ইমানটাকে ঠিক রাখুন। বেশ কিছু কথা আপনাদেরকে বলবো, মায়েরা একটু মাথায় রাখুন। চলো, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি দুই লাইন আরবি কবিতা একটু পড়ে ফেলুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কেয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিলকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায় দেবেন। রব্বুল আলামিন এ মাহফিল কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। ওগো আল্লাহ, কোরআন থেকে হাদিস থেকে সঠিক কথাগুলি আমার মুখ থেকে বের করিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সদরে জালসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মমিন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন। তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাপেরা আমার সাথে সাথে একটু বলুন দিনি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহি বিহামদিহি
সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম।
এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না বাপ, ঠিক না বেঠিক? আচ্ছা, আপনাদের নিয়ত আর আমার নিয়ত, উভয়ের নিয়ত জানে কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনা সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব। আমি যেখানে আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি। এই বাচ্চা, এ বাপেরা আসতে বাপ, এ বাপ তো তোমরা এখানে চলে এসো, বাবা কচি চলে এসো, শোনা আমার চলে এসো, এদিকে এসো বাপ, এদিকে এসো।
চলে এসো বাপ, ওখানে বসো। এই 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 দিক চলে এসো বাপ, এদিকে ওখানে বসো বসো। একটু ছাড়া ছাড়া করে বসিয়ে দেবেন, ওদের মাঝখানে দু একটা বড় লোক থাকলে ওরা আর ডিস্টার্ব করবে না। মনে রাখবেন, ওদের মতো দিন আমাদেরও গেছে, ঠিক না বে ঠিক? ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে, এটা মনে রাখবেন। চলেন, আলোচনার শুরুতেই আমি বেশ কিছু কথা বলে নিই, তারপরে বক্তব্য শুরু করি। তো আজকের আমি এখানে বেশ কিছু কথা আপনাদেরকে বলবো। এক নাম্বার, আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটা আমার কথা নয় কিন্তু, এটা কোরআনের কথা। পবিত্র কোরআনের তেরো নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার এক, লাইন নাম্বার এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপরে অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারায় যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে বাপ, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে। এ মাজলিসের একটা আদব আছে, কোরআন জানিয়ে দিচ্ছে। পবিত্র কোরআনের আঠাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা নশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়াত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি? হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি, সমস্যাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। সাত নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। ঠিক না বে ঠিক?
আর কি চাই? ওয়ানি সলাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন দুই নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। বাপেরা, আপনাদেরকে আমি অনুরোধ করছি বাবা, কেউ যদি মাস্টার ডাক্তার মাস্টার ডাক্তার থাকেন, আলেম হাফেজ যদি থাকেন, নিচেই বসে থাকেন, দয়া করে একটু স্টেজে চলে আসুন। মাস্টার ডাক্তার আলেম হাফেজ যদি থাকেন বাবা, দয়া করে একটু স্টেজে চলে আসুন। বাপ আমার, একটু দয়া করে মেহরবানি করে স্টেজে চলে আসুন। আলেম হাফেজ মাস্টার ডাক্তার যারা আছেন, আপনার এই স্টেজে দুই একজনের বসার জায়গা আছে বাপ, আসেন, চলে আসেন। এবারে আসছি আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি। কিসের উপরে আলোচনা হবে আজকে? আমি মাত্র চারটি বিষয়ের উপরে কথা বলবো। কয়টা বিষয় বাপ? আমার সঙ্গে একটু কথা বলেন। হ্যাঁ, আমার সঙ্গে কথা বলবেন একটু। চারটে বিষয়ের উপরে কথা বলবো। এক নাম্বার কি? যার দেওয়া পৃথিবীতে বাস করি।